ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব এটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটা ইম্পর্ট্যান্ট টপিক। আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সারটিকে আমরা বিভিন্ন ক্ষেত্রে, সবজি বলুন, ধান, আলু ইত্যাদি সমস্ত ক্ষেত্রে আমরা প্রয়োগ করছি আমাদের কৃষি জমিতে। তো অনেক সময় কী হয়, আমরা দশ ছাব্বিশ ছাব্বিশের অল্টারনেটিভ আমরা অন্যান্য সারগুলোকে ব্যবহার করি। যেমন হচ্ছে আপনার পনেরো পনেরো পনেরো, ষোলো ষোলো ষোলো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো কুড়ি কুড়ি শূন্য তেরো। তো এই সমস্ত যে সারগুলো রয়েছে আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ যে পরিমাণ জমিতে ব্যবহার করি, তো সেটার সঙ্গে তুলনামূলক বিকল্প হিসেবে আমরা এই সমস্ত সারগুলো যদি আমাদের জমিতে প্রয়োগ করি কৃষির জন্য, তাহলে কি পরিমাণ আমরা অ্যাপ্লাই করব। তাহলে চলুন আজকে আমরা এই ভিডিওতে ডিটেলস আমরা জেনে নেব। ফ্রেন্ডস, ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আপনাদের মতো যারা কৃষিক্ষেত্রে কৃষিজ জীবনযাপন করছেন, চাষবাস করছেন, তাদেরকে ভিডিওটা অবশ্যই সেন্ড করবেন, শেয়ার করবেন। তাহলে কী হবে, তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে তারা কিন্তু অবগত হতে পারবে বা জানতে পারবে। তো ফ্রেন্ডস, চলুন আমরা ডিটেলস জেনে নিই দশ ছাব্বিশ ছাব্বিশের বিকল্প অন্যান্য সারগুলো হ্যাঁ কী পরিমাণ দিলে আমরা আমাদের জমি থেকে ভালো প্রোডাকশান করতে পারবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো ডিটেলসটা আমি আমার খাতাতে নোট করে রেখেছি, তো আমি স্টেপ বাই স্টেপ বলবো, প্রয়োজন হলে কিন্তু আপনারা লিখে নেবেন। তাহলে কী হবে, যে কোনো সময় আপনারা এটাকে দেখে আপনাদের জমিতে ওই সারগুলোকে ওই ওই পরিমাণ প্রয়োগ করতে পারবেন। আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ এক কেজির যদি আমরা হিসেব করি, তাহলে আমরা সেই সমপরিমাণ বিকল্প সার হিসেবে ডিএপি দেব শূন্য দশমিক পাঁচ ছয় পাঁচ গ্রাম হয়েছে। তার সঙ্গে দেবো এমওপি মানে মিউরিয়েট অফ পটাশ, এটা দেবো শূন্য দশমিক চার এক ছয়। এটা হলো এক কেজি দশ ছাব্বিশ ছাব্বিশের হিসাবের ডিএপি আর পটাশের সংমিশ্রণ। এবার হচ্ছে কুড়ি কুড়ি শূন্য তেরো, এক্ষেত্রে আমরা কুড়ি কুড়ি শূন্য তেরো দেবো এক কেজি তিনশো গ্রাম আর মিউরিয়েট অফ পটাশ দেবো শূন্য দশমিক চার এক ছয় গ্রাম, মানে চারশো ষোলো গ্রাম। বোঝা গেছে, এক কেজি দশ ছাব্বিশ ছাব্বিশের বিকল্প হিসেবে। নাম্বার থ্রি যেটা হবে সেটা হচ্ছে চোদ্দো আঠাশ শূন্য। চোদ্দো আঠাশ শূন্য, এখানে কিন্তু নাইট্রোজেন আছে, ফসফেট আছে, কিন্তু পটাশটা কিন্তু একেবারে এই সারের মধ্যে নেই, যে কারণে আমরা এখানে এক কেজি দশ ছাব্বিশ ছাব্বিশের বিকল্প হিসেবে শূন্য দশমিক নয় দুই নয় গ্রাম মানে নশো উনত্রিশ গ্রাম এই সারটাকে দেব। সঙ্গে পটাশ দিতে হবে আমাদেরকে চারশো ষোলো গ্রাম, মানে শূন্য দশমিক চার এক ছয় গ্রাম হয়েছে। এবার আমরা এরপর আমরা এনপিকে পনেরো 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 এই সারটিকে আমরা কি পরিমাণ বিকল্প হিসেবে প্রয়োগ করব।
পনেরো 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 আমরা এক কেজি সাতশো তেত্রিশ গ্রাম দেবো, আর মিউরিয়েট অফ পটাশ দেবো এখানে জিরো জিরো, মানে এখানে কোনো রকম পটাশ লাগবে না, মানে পনেরো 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 শুধুমাত্র এক কেজি সাতশো তেত্রিশ গ্রাম দিলে আমরা এক কেজি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের সমান পরিমাণ আমরা কিন্তু সার বিকল্প ব্যবহার করতে পারবো জমিতে। এবার আমরা ষোলো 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 মানে এনপিকে ষোলো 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 এই সারটিকে আমরা এক কেজি ছশো পঁচিশ গ্রাম দেবো, এক দশমিক ছয় দুই পাঁচ হ্যাঁ কেজি। আর মিউরিয়েট অফ পটাশ এখানে লাগবে না, কারণ এক্ষেত্রে এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ ষোলো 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 শতাংশ অনুসারে কিন্তু এর মধ্যে বর্তমান রয়েছে। তাই এক্ষেত্রে শুধুমাত্র এক কেজি ছশো পঁচিশ গ্রাম হ্যাঁ ষোলো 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 দিলেই কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ এক কেজির বিকল্প আপনি করতে পারবেন। লাস্ট যেটা হচ্ছে আমাদের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এনপিকে, এটাকে আমরা সাতশো তেতাল্লিশ গ্রাম দেব, সঙ্গে দেবো মিউরিয়েট অফ পটাশ আড়াইশো গ্রাম হয়েছে। তাহলে শূন্য দশমিক সাত চার তিন গ্রাম হচ্ছে, হ্যাঁ শূন্য দশমিক সাত চার তিন কেজি হচ্ছে এনপিকে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বা এখানে সাতশো তেতাল্লিশ গ্রাম, অথবা মিউরিয়েট অফ পটাশ দেবো শূন্য দশমিক দুই পাঁচ শূন্য কেজি বা আড়াইশো গ্রাম হয়েছে। তো এক্ষেত্রে টোটাল হচ্ছে আমি যেগুলো বললাম এক কেজি দশ ছাব্বিশ ছাব্বিশের বিকল্প সার হিসেবে। এবার আপনি ধরুন আমি একটা কথাতে একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনি দশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করেন কোনো একটা কৃষির জমিতে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ডিএপি আর মিউরিয়েট অফ পটাশ আপনার তাহলে কী পরিমাণ লাগছে? এক্ষেত্রে দশকে দশ দিয়ে আমরা ডিএপির যে পাঁচশো পঁয়ষট্টি পাঁচশো পঁয়ষট্টি গ্রাম রয়েছে ওটাকে আমরা দশ দিয়ে গুণ করে দেবো। দশ দিয়ে গুণ করে দিলে কত হচ্ছে পাঁচ কেজি ছশো পঞ্চাশ গ্রাম। আর এমওপি মিউরিয়েট অফ পটাশ যেখানে চারশো ষোলো গ্রাম ছিল ওটাকে আমরা দশ দিয়ে গুণ করে দেবো, কত হচ্ছে চার কেজি একশো ষাট গ্রাম পটাশ হলো। তো এই হচ্ছে ডিএপি পটাশের আমরা একটা হিসাব পেয়ে গেলাম। হ্যাঁ, এটা হচ্ছে এক্সাম্পল হিসাবে। ঠিক একইভাবে যদি আপনি অন্যান্য সারগুলোকেও দশ কেজি হোক, পনেরো কেজি হোক, বারো কেজি হোক বা পঁচিশ কেজি হোক, কুড়ি কেজি, যেমন কেজি আপনি ব্যবহার করেন দশ ছাব্বিশ ছাব্বিশ সমপরিমাণ, মানে সেই হ্যাঁ দশ বলুন বা পনেরো বলুন বা বারো বলুন, সেটাকে দিয়ে গুণ করে দেবেন এই সংখ্যাটাকে হ্যাঁ ক্যালকুলেটারে গুণ করে যেটা বেরোবে সেই পরিমাণ সার আপনি কিন্তু ওই বিকল্প সার ব্যবহার করতে পারবেন, আপনার কৃষি জমিতে সমান পরিমাণ রেজাল্ট পাবেন। মানে যে পরিমাণ আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করে ফলন পান সমান পরিমাণ আপনি কিন্তু রেজাল্ট পাবেন। তাহলে এক্ষেত্রে ডিএপি আর এমওপি দশ কেজি হিসাবে যে হিসাবটা আসছে সেটা হচ্ছে ন কেজি আটশো দশ গ্রাম। হ্যাঁ, দুটো মিলিয়ে ডিএপি পাঁচ কেজি ছশো পঞ্চাশ গ্রাম আর এমওপি হ্যাঁ চার কেজি একশো ষাট গ্রাম মিলিয়ে হচ্ছে ন কেজি আটশো দশ গ্রাম। তাহলে এক কেজি দশ ছাব্বিশ ছাব্বিশের বিকল্প হিসেবে হ্যাঁ দুটোর মিশ্রণ হচ্ছে ন কেজি আটশো দশ গ্রাম। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আজকের ভিডিওর টোটাল ইনফরমেশন।
ফ্রেন্ডস, তথ্যটা যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই কিন্তু সব সবাইকে শেয়ার করবেন, সমস্ত কৃষক বন্ধুদেরকে শেয়ার করবেন। হুম অন্ততপক্ষে এক একজন ভিউয়ার্স একজনকে অবশ্যই শেয়ার করবেন। ওকে ফ্রেন্ডস, আর লাইক করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিওগুলো করার জন্য আমাদেরকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করতে হয় এবং তথ্য পাকাপোক্ত করার পরে আমরা কিন্তু আপনাদের কাছে এটাকে রিপ্রেজেন্ট করি। ওকে ফ্রেন্ডস, অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল বাটনটা অলে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।